হ্যালো, এখন গলা ব্যথা নিয়ে কথা বললে তিনটি প্রধান সমস্যা। গলা ব্যথা হয় ফোন বা কম্পিউটারে কাজের কারণে। গলার পেশি টান পড়া কেন হচ্ছে সেটা হলো অনেক সময় বসে থাকলে গলা বাঁকা হয়। আমাদের স্থূল জীবনযাপনে গলা বাঁকা হয়ে যায়। কাজকর্মে গলার পেশি টান পড়ে। গলা বাঁকা করে কাজ করলে পেশি টান পড়ে। গলার পেশি টান পড়ে, যা গলা ব্যথার কারণ। তিরুপুরাপ্পা সাটানার অবস্থান পরিবর্তন, হঠাৎ পেশি প্রসারিত, এখন পেশি টান পড়ছে। গলার পেশি টান পড়ার জন্য গলা ব্যথার মূল কারণ। গলার পেশি টান পড়ার জন্য দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণ হলো গলা ব্যথার মূল কারণ। যদি দেখেন গলার হাড়ের মধ্যে গলা বাঁকা চোরা করছি, টানছি, পাশে ঘোরাচ্ছি। এখন এই পেশিগুলো ছাড়া গলার হাড়ের মধ্যে যে কুশন ডিস্ক আছে সেটাকে আমরা বলি, সেই ডিস্ক কখনো কখনো ফুলে যেতে পারে, জয়েন্টগুলো বেরিয়ে এসে নার্ভকে চাপ দিতে পারে, গলা ব্যথা হচ্ছে। তৃতীয় গুরুত্বপূর্ণ সমস্যা হলো গলার হাড়, হাড়ের ক্ষয়, সার্ভিক্যাল স্পন্ডাইলোসিস। এই তিনটি প্রধান সমস্যার জন্য আসলে এই গলা ব্যথা এবং হাতের ব্যথা সবকিছুই হচ্ছে। এটা সবই হচ্ছে একটার পর একটা। এটা কিভাবে হচ্ছে এবং কিভাবে আমরা এটা সমাধান করতে পারি, তার জন্য স্থায়ী সমাধান কি, এই সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত দেখব। গলার পেশি টান পড়া বলতে যদি দেখেন, আসলে অনেক সময় আমাদের গলা বাঁকা হয়ে কাজ করার কারণে চেয়ারের উচ্চতা বেশি হয়ে যায়। টেবিলের উচ্চতা কম হওয়া উচিত। কম্পিউটার নিচে থাকলে আমরা নিচে ঝুঁকে থাকি, ঝুঁকে থাকার অবস্থায় আমরা আছি। এই ব্যথা আমরা ইতিমধ্যেই দেখেছি। কিছু জীবনযাত্রার পরিবর্তন নিয়ে আমরা কথা বলেছি। চেয়ারের উচ্চতা কমিয়ে নিন, চেয়ারের উচ্চতা কমিয়ে নিন, সিস্টেম, ফোন, যাই হোক, ইলেকট্রনিক, যদিও গ্যাজেটস আছে, আমাদের চোখের স্তরের জন্য সোজা রাখা উচিত। দেখুন, যদি নিচে ঝুঁকে থাকেন তাহলে গলার জন্য কি হবে? বৃহত্তর নমন, পেশি প্রসারিত হয়, যেসব সমস্যাগুলো আসবে। শুরুতে পেশি টান পড়ার সমস্যা খুবই সাধারণ। দিনের পর দিন গলায় টান পড়ছে, ডিস্কে টান পড়ে যাচ্ছে। তৃতীয়, হাত জীর্ণ হয়ে যায়। অনেক বৈজ্ঞানিক সূত্র এখন প্রমাণিত হয়েছে। তাই যতটা সম্ভব আমাদের কাজের জায়গা, যেখানে আমরা কাজ করি, কাজ করার সময় যে জায়গাগুলো দেখছেন সেগুলো চোখের সোজা লাইনেই থাকা উচিত। কম্পিউটার হোক বা ফোন, যাই হোক না কেন, স্বাভাবিকভাবে নিচে ঝুঁকে থাকবেন না। সোজা হয়ে কিছু কাজ করছেন, বেশি টান, তাহলে সেই অবস্থান এড়িয়ে চলুন। কিছু সময় ধরে হালকা স্ট্রেচিং করুন, তারপর একটু রিল্যাক্স করুন, ম্যাসাজ করে একটু আরাম করুন। এটা সেই ব্যথা কমাতে সাহায্য করবে। পেশি এখন আসছে, আমরা একে বলছি অ্যাকিউট স্ট্রেইন, পেশি টান সময়। মহত্বপূর্ণ দুটি ধরনের পেশি টান পড়া আছে। হঠাৎ করে পেশি টান পড়া, খুব দিনের পর দিন থাকা পেশি টান, হঠাৎ করে থাকা পেশি টান। এই রকম পজিশনে থাকার চেয়ে কাজ করার সময় নিচে ঝুঁকে কাজ করা উচিত। তখনই এমন পেশি টান পড়ার জন্য গলার সুখ যে সমস্ত ব্যায়াম করতে হবে সেগুলো করবেন না, কারণ সেটাই প্রথমে পেশি টান পড়ে, পেশিতে আঘাত লাগে, ক্ষতি হয় এবং সেই কারণে ব্যথা হয়। সেই ব্যথার জন্য প্রথমে যা করতে হবে তা হলো বিশ্রাম। বিশ্রাম দিয়ে বরফের ম্যাসাজ করুন, কখনো কখনো গরম পানির ম্যাসাজও করতে পারেন। দেব ভালোভাবে হালকা ম্যাসাজ করে তারপর আরাম করতে পারি। এরপরেও যদি ব্যথা থাকে তবে এই ব্যথা এর বাইরে ট্যাবলেট খাওয়া যেতে পারে। হঠাৎ করে ভয়ঙ্কর এই ব্যথা খুবই তীব্র হবে, ডাক্তার ব্যথা ধরতে পারছি না, গলা ঘোরাতে পারছি না, এভাবে বললে ধরুন যখন ব্যথা সহ্য করার মতো নয় তখন ইনজেকশন দিতে পারেন হাড়ে। ডাক্তারদের পরামর্শ অনুযায়ী এটি আসছে অ্যাকিউট গলার ব্যথা। এর জন্য পেশি পেশি শক্তিশালী করার ব্যায়াম ব্যায়াম এই মতো করে। এইসব ব্যায়াম করা উচিত নয়, করলে ব্যথা বাড়বে। তাই এই কারণে এটি আসছে অ্যাকিউট গলার ব্যথা। এর পরিমাণ ক্রনিক, এটি খুবই দিনের পর দিন নিচে ঝুঁকে কাজ করার কারণে এই সমস্যা হচ্ছে। পশ্চাৎ ক্রনিক গলার ব্যথা, এভাবে বলছি অনেক দিন ধরে আছে। পেশি টান পড়ার জন্য ম্যাসাজ দেওয়ার সাথে সাথে আরাম করার জন্য মলম লাগানোরও প্রয়োজন। আমরা আসছি এই পজিশনটা সঠিক করতে হবে, গলা নিচে ঝুঁকিয়ে রাখতে হবে, এভাবে কাজ করা উচিত নয়। যতটা সম্ভব আসুন ইলেকট্রনিক গ্যাজেটস, চোখগুলো সোজা দেখতে হবে। ফোন ব্যবহার করার সময় উপরে তুলে ধরে ব্যবহার করুন, ঝুঁকে ব্যবহার করার নয়। হাত রেখে উপরে ধরে আপনি খুশি ব্যবহার করতে পারেন, গলার ব্যথা হবে না। তৃতীয়ত দেখুন এই গলা, এটা যাবে। মুখ্য একটা বিষয় দেখলে এই গলার পেশিগুলো দুর্বল হয়ে যাচ্ছে, সেখান থেকেই সমস্যাগুলো আসে। ঘাড়ের ব্যথা কমানোর জন্য নেক কোর স্ট্রেংথেনিং এক্সারসাইজগুলো এমনই ব্যায়াম বিদ্যমান নেই, মূলত এই ব্যথা এড়ানো সম্ভব। এর পাশাপাশি অনেক দিন ধরে থাকা পেশি টান সমস্যাগুলোর মধ্যে দীর্ঘমেয়াদী গলা টান, এখানে পেশি সমস্যা, সব জায়গায় ব্যথা। গলায় এটা অনেক সময় বেশি হতে পারে, কিছু সময় গলার ব্যথা বেশি লাগে। ভিটামিন ডি এর অভাবের কারণে পেশিতে ব্যথা হতে পারে, তাই সমস্যাগুলি সমাধান করতে হবে। ভিটামিনের অভাব আমাদের সঠিক ক্রনিক নেক্সট করা উচিত। যতদূর মচ উদ্বিগ্ন অবস্থান তখন ভিটামিনের অভাব দেখা দেয়। দেখছেন ফাইব্রোমায়ালজিয়া, এটা সেই পেশিগুলিকে শক্তিশালী করার জন্য ব্যায়াম। ব্যথা বেশি হলে কিছু ওষুধ নিতে পারেন, কারণ ঠিক করতে পারলে সমস্যা সমাধান হবে। মূল কারণটা ঠিক করতে পারলে সমস্যা সমাধান হবে। এরপরের সমস্যা, মূল কারণটা ঠিক করতে পারলে সমস্যা সমাধান হবে, এটা ঠিক হবে, এটা পেশি টানকে কেন্দ্র করে। পরবর্তী সমস্যা, মূল সমস্যা যদি দেখেন তাহলে গলার হাড়গুলোর মধ্যে, গলার হাড়টা কুশনের মতো আছে, গলার হাড়টা লম্বা, কিছুদিন ধরে পজিশনে থাকলে কখনো কখনো ওজন চাপানোর ফলে পেশিতে টান পড়ে। এটার পরবর্তী স্তর হলো সেই টিস্যুগুলি টান পড়ে এমনভাবে থাকতে হবে। পরে যদি দেখেন গলার হাড়টা নড়ে যায়, এমনভাবে নড়ে গেলে এই গলার হাড়টা পিছনে নড়ে গেলে এই জায়গায় যদি দেখেন গলার পেছনে, যা থেকে কান, হাত থেকে দুই হাতের জন্য এক নাড়ি এসে পাশের দিকে ছড়িয়ে পড়ে, সেটাই সেই অনুভূতিটা দণ্ডবত থেকে। যদি আমরা হাত দিয়ে কিছু ধরতে যাই তাহলে এখানে তা চলতে থাকবে। আবেগ ফিরে আসে এবং ফিরে আসে। স্পাইনাল কর্ড দিয়ে নিন, যাও মস্তিষ্কে নিয়ে যাও, এখান থেকে সেই হাতটা তুলে নাও। মস্তিষ্ক আমাদেরকে নির্দেশ দেয়। এটিই হলো স্নায়ুতন্ত্র। এখন যে পরিস্থিতি চলছে এতে কি হচ্ছে জানেন? এই পেছনে এই স্নায়ু আসছে, বললাম দেখছেন তো, সেই স্নায়ুটি এসে হাড়ের কাছে আছে। এই হাড়গুলো যতক্ষণ নমনীয় থাকবে ততক্ষণ ভালো থাকবে। সেই হাড়গুলো সাফ দেয়ালটা এমনই, আমি আগেই বলেছি অ্যানুলাস ফাইব্রোসাসের মধ্যে যে জেলির মতো অংশ আছে সেটাকে নিউক্লিয়াস পুলপোসাস বলে। এটা সাসপেনশন, যদি এটা ভালো থাকে তাহলে কোনো সমস্যা হবে না। যদি এটা ছিনতাই করা হয় স্নায়ু চাপবে না, পুরনো অবস্থায় ফিরে আসবে। এটা হাড়টা সেই দেয়াল ভেঙে বেরিয়ে আসলে সেটা কতটা নড়ে যাচ্ছে, কতটা স্নায়ুকে চাপ দিচ্ছে সেটা বোঝার জন্য। হালকা, মাঝারি, গুরুতর আমরা এমনই ধরা যাক এটা মৃদু। দেখছেন তো এটা শুরু অবস্থায় আছে। এটা দেখলে গলার ব্যথা, শুধু সেই জায়গায় ব্যথা হওয়ার কারণে গলার ব্যথা হবে। দ্বিতীয়ত এলে দেখলে মডারেট মানে দ্বিতীয় স্নায়ুকে ধরে চাপ পড়ে, ব্যথার সাথে হাতগুলো কাঁপছে, রাতে ঘুমাতে পারছি না, হাতগুলো পুরোপুরি অবশ হয়ে যাচ্ছে। এটা আগের মতোই থাকবে যখন এটা খুব বেশি হয়ে যাবে। বেদনাদায়ক হাত, তারা হাত নাড়তে থাকে, নিচে ঝুলিয়ে রাখতে পারবে না, হাতটা উপরে তুলে রাখতে হবে তখন সেই পরিমাণে। রাতে অবশ্যই দিনের তুলনায় রাতের বেলা ভয়ঙ্কর ব্যথা থাকবে। কেন এমন হয়? সেই রাতে দেখছেন তো বিশ্রামে থাকা ব্যথা। বিশ্রাম মানে স্নায়ুর সাথে সম্পর্কিত সমস্যা বোঝায়। হাত যদি সরে স্নায়ুকে চাপ দেয় তাহলে এই বিশ্রাম ব্যথা হয়। এটা বলার হাড়ের সরে যাওয়া নিয়ে যতটুকু বলা যায়, এই যে আমি বললাম এটা কোন স্টেজ, এটা থাকলে আমরা তাড়াতাড়ি ডাক্তারকে দেখাবো, আমরা পরীক্ষা করব, করতে হবে, দেখা যাক গলার ব্যথা শুধু কি আছে সেটা দেখতে হবে। এমআরআই স্ক্যান করে দেখব খুব বেশি সমস্যা হচ্ছে কিনা। দেখলে প্রথম স্তরে শুরু অবস্থায় যদি হাড় সরে যায় তাহলে গলার ব্যথা থাকবে অনেক দিন ধরে, আমাদের শরীরের উপর চাপ পড়বে। ভাবছি চিকিৎসা করে যাচ্ছি কিন্তু উন্নতি হচ্ছে না, কি হবে? আমি এমআরআই করে দেখেছি, তারপর তার জন্য মেডিকেল ম্যানেজমেন্ট শুরু অবস্থায় হাড় সরে যাওয়া নিয়ে মেডিকেল ম্যানেজমেন্ট করা যায় খুব সহজে, কোনো সমস্যা ছাড়াই। শুধু পেইন বেশি হলে ইনজেকশন দিয়ে ঠিক করা যায়, ফিজিওথেরাপি করা যাবে, বেল্ট পরা দরকার হবে, বিশ্রাম দিতে হবে, মলম লাগাতে হবে, গরম জল ম্যাসাজে প্রাথমিকভাবে ঠিক হয়। ঠিক ব্যবস্থাপনার প্রাথমিক পর্যায়ে আসুন এটিকে একটু ফ্যাব্রিক দিয়ে তৈরি করি। নার্ভে চাপ পড়লে গলা ব্যথা, হাত ঝিমুনি বা অসাড়তা হতে পারে, মৃত্যুর বা ভেঙে যাওয়ার হাতের পুরোটা ব্যথা হয়, কখনো বুকেও ব্যথা অনুভূত হয়। এই একই সমস্যা যখন বাম হাতে হয় তখন মনে হয় যেন হার্ট অ্যাটাকের মতো। গলার ব্যথা হলে ডাক্তারকে পরামর্শ করব। ব্যথা এবং হাতের অসাড়তা, হাতের সবকিছুই ভুলে যাবে, আমরা কি করব? শেষে ডাক্তার পরামর্শ করবেন এক করাব এক যদি স্বাভাবিক হয়, যদি দেখেন বাম হাতে কিছু হয় তাহলে এটা হৃদরোগ আছে কিনা, গলার জয়েন্টের সমস্যা আছে কিনা সন্দেহ। এই হৃদরোগ বিশেষজ্ঞ দেখবেন, বলবেন সবকিছু স্বাভাবিক। তারপর অর্থ ডাক্তারের সাথে পরামর্শ করুন, এক্স রে যাক। যদি আমরা মনে করি এই সমস্যার জন্য জয়েন্টের স্থানচ্যুতি নিশ্চিত হবে, নিশ্চিত করব, তার জন্য প্রয়োজনীয় ফিজিওথেরাপির পদ্ধতিগুলো দেব। নার্ভের অস্বস্তি কমাতে ওষুধ দিলে এক দুই সপ্তাহে ভালো হবে, মরিচা কমানোর ওষুধ দিলে ভালো হবে, সপ্তাহগুলোর মধ্যে সেরে উঠবে। যদি কিছু কমে যায় আমরা নিশ্চিত হব। এর মাঝে করা যায়, এটি উচ্চ অবস্থায় রয়েছে, সমস্যা থাকতে পারে, এর জন্য আমরা মনে করব এবং কিছু সময় পরে দেখা যাবে। সমস্যাগুলো ফিজিওথেরাপির মাধ্যমে চিকিৎসা করা যায়, সার্জারি ছাড়া ফিজিওথেরাপি কার্যকরী। ম্যানেজমেন্টে সার্জারি ছাড়া সাধারণ ফিজিওথেরাপি ম্যানেজমেন্ট, ওষুধে সঠিকভাবে চিকিৎসা করা যায়। সমস্যা যখন খুব বেশি বাড়ে তখন। তৃতীয় পর্যায়ের শুরুতে ফিজিওথেরাপি চিকিৎসা ব্যবস্থাপনা, মাঝারি অবস্থায় যতটা সম্ভব ফিজিওথেরাপি চিকিৎসা ব্যবস্থাপনা। ঠিক আছে, আমরা এটা করতে পারি। অনেক দিন ধরে জয়েন্টগুলো ব্যথা করছে, নার্ভে চাপ পড়েছে, ওষুধ খেয়েছি, চিকিৎসা ব্যবস্থাপনা, ফিজিওথেরাপি সবকিছুই করেছি, যদি কিছু করেও কমে না যায় তাহলে মই করিয়ে নিশ্চিত করতে হবে। খুব বেশি সমস্যা হলে দিনের পর দিন ব্যথা চলতেই আছে, হাতের মাংসপেশি যেন চলে যাচ্ছে, টান টান হয়ে যাচ্ছে, হাতগুলো দুর্বল হয়ে গেছে, কিছু একটা ধরতে পারছি না, আমি ঘুমাতে পারছি না, রাতে ঘুমাতে পারছি না, হাতগুলো অবশ হয়ে যাচ্ছে। এভাবে যারা আছেন আপনারা ফিজিওথেরাপি এসব করুন, এগুলো করুন। যারা বলেন কিছুই উন্নতি হচ্ছে না তাদের জন্য বলছি চেষ্টা করুন। যাদের জন্য নির্বাচিত করা হয়েছে তাদের জন্য একটি ছোট সার্জারির মাধ্যমে এই মুহূর্তে চিকিৎসা করা সম্ভব। এই সার্জারি হলো নার্ভ সিস্টেমের জন্য। আরেকটা স্তরের সমস্যা হলে সার্জারি করতে হবে, করলে ব্যথা কমবে, তাৎক্ষণিক আরাম দেবে। ভালো করতে হলে সেটি করতেই হবে, করলে ব্যথা কমবে। সার্জারির পর ব্যথা সেরে গেছে, কিন্তু যদি করা হয় তাহলে সঙ্গে সঙ্গে ব্যথা কমে যাবে, এটা আরাম দেবে। সার্জারি করার পর তারা এসে বলছে ব্যথা পুরোপুরি চলে গেছে, থাকবে না, হাতের ব্যথা সবকিছুই একটু একটু করে কমতে শুরু করবে। তাদের কাছে এসে রাতের বেলা ব্যথা চলে গেছে, এটা থাকবে না চিকিৎসা শেষ হলে। তারপর যারা জানেন তাদের জন্য চিকিৎসা পদ্ধতিগুলো কাজ না করলে তবেই আমরা সেটা করব। তাই আপনাদের সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটার জন্য কোনো প্রয়োজনীয়তা নেই। পরবর্তী চতুর্থ স্তর কি হবে সেটা দেখুন। এগুলো দেখুন, শুরুতে আমরা করেছি, মাঝের অবস্থাতেও ফিজিওথেরাপি করছি, উন্নত পদ্ধতি চেষ্টা করে দেখি, কমানোর জন্য সার্জারি করব। এরপরে স্তর কি হবে সেটা দেখুন। মাল্টিপল এই জয়েন্টগুলো আলাদা হয়ে নার্ভকে চাপ দিচ্ছে, চাপ দেওয়ার পরিবর্তে সেন্ট্রাল পয়েন্টে পিছনে পিঠে চাপ পড়ছে, সাইডে চাপ না দিয়ে সেন্টারে চাপ পড়ছে, স্পাইনকে চাপ দিচ্ছে, স্পাইন আক্রান্ত, দুই হাত পায়ের নার্ভ চাপের মধ্যে সেন্ট্রাল পয়েন্টে চাপ পড়ছে, দুই হাত এবং দুই পায়ের জন্য নার্ভগুলো সংযোগে মেইন কানেকশনে চাপ পড়লে আপনার কি হবে জানেন? সার্ভিক্যাল মাইলোপ্যাথি। এই সমস্যাটা হচ্ছে সার্ভিক্যাল মাইলোপ্যাথি। কি বলছেন? এই হাতে ব্যথা হচ্ছে, হাতের মধ্যে চাপ অনুভব হচ্ছে, আর পা গুলো একইভাবে ব্যালেন্স না থাকলে পা মচকে যাবে, ব্যালেন্স না থাকলে হাঁটাও কঠিন হয়ে পড়বে। দেখুন তারা হোঁচ খাচ্ছে, হাঁটার সময় জুতো সব পড়ে যাচ্ছে, ভালোভাবে পা ফেলে হাঁটার সময় জুতো পড়ে যাচ্ছে, তাদের এটা বোঝারও নেই। ডায়াবেটিসে আক্রান্তদের পায়ের সাথে এই সমস্যা থাকবে, কিন্তু এই সার্ভিক্যাল মাইলোপ্যাথি যাদের আছে এমআরআই চেক করতে হয়। সার্ভিক্যাল মাইলোপ্যাথি থাকলে দুই পায়ে ও হাতে সমস্যা। গলার জয়েন্টের সমস্যা হলে মেরুদণ্ডের উপর চাপ। যদি দেখেন গলার জয়েন্টের সমস্যা খুবই বেশি হয়ে যাবে, মেরুদণ্ডে চাপ পড়ছে, জয়েন্ট সরে গেছে, কান দেখলে এতটুকু গিয়ে তন্দু বাদাম দেখে নিন, যেখানে চাপ দেওয়া হচ্ছে সেখানে মেরুদণ্ড ভালো আছে, কিন্তু জয়েন্টটা শুধু সরে গেছে, জয়েন্ট সরে গেছে, নার্ভে চাপ। সাদা অংশ গুরুত্বপূর্ণ, এটা একপাশে, এখানে পুরো মেরুদণ্ডটা ভালোভাবে আছে, মেরুদণ্ডটা থাকতে হবে। সাদা রঙের অংশটি সার্ভিক্যাল মাইলোপ্যাথির জন্য গুরুত্বপূর্ণ। এভাবে বলছি, এখন মেরুদণ্ডের নার্ভ চাপ পড়েছে, নার্ভগুলো ফাইব্রোসিস হয়ে যাচ্ছে। মাইলোমালেসিয়া থাকলে দ্রুত সার্জারি করতে হবে। মাইলোমালেসিয়া থাকলে আমাদের এই সমস্যার জন্য ব্যবস্থা নিতে হবে, এর জন্য সার্জারি করতেই হবে শুরুতে বা মাঝের অবস্থায়। নতুন নতুন চিকিৎসা পদ্ধতিতে অনেক উন্নতি হয়েছে, বিশেষ করে সিভিয়ার ডিস্ক প্রোল্যাপসের ক্ষেত্রে। এখানে যতটা সম্ভব মেডিকেল ম্যানেজমেন্ট করব যদি সমস্যা কমে না যায়। সমস্যাগুলি যখন বাড়তে থাকে তখন সার্জারি এবং সার্ভিক্যাল মাইলোপ্যাথির জন্য প্রয়োজন। নার্ভের সমস্যা থেকে পা নড়ছে, তাহলে তার জন্য সার্জারি। সব চিকিৎসাই নিরাময় সব এসেছে এবং চলে গেছে। অনেক লেটেস্ট অ্যাডভান্স টেকনিক। আসুন এবং মাইক্রোস্কোপ করি, তাই আপা এসে সঠিকভাবে করতে পারেন। এটি কোন সমস্যা ছাড়াই করা যেতে পারে। যদি আমরা এটা ছেড়ে দিই কি হবে? সার্জারির জন্য ভয় পেলে তো হবে না। এটা ছেড়ে দিলে আপনি কি ভাবছেন, ভয় পাচ্ছেন, এর চেয়ে বড় সমস্যা তো আসবে। আমি এসেছি, এটা ভালো। আমরা এটি একটি দিক হিসাবে বলি। এসে চিকিৎসা শুরু করুন। আপনার হাড়ের ফ্র্যাকচার নিয়ে চিকিৎসা বিভাগে যান। এর জন্য প্রয়োজনীয় স্ক্যানগুলো করান এবং তার কাছে কি সমস্যা আছে তা নিশ্চিত করুন। এটা নিশ্চিত করে পুরোপুরি সেরে উঠতে হবে, শুধুমাত্র গলা ব্যথার জন্য। হঠাৎ করে হওয়া পেশির টান বা স্নায়ুর চাপের জন্য মেডিকেল ম্যানেজমেন্ট হলো বিশ্রাম। ব্যথা হলে বিশ্রাম, ওষুধ, বরফ। না কমলে চিকিৎসা। কাঠি আছে কি, সেঁক দেওয়ার জন্য আছে কি, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বিশ্রাম দেওয়া। এটি কয়েকদিনের মধ্যে ঠিক করা যেতে পারে। আপনি ব্যথা পরাস্ত করা প্রয়োজন। ফিজিওথেরাপি প্রয়োজন হবে হঠাৎ করে হওয়া গলা ব্যথার জন্য। ফিজিওথেরাপি, পেশি শক্তিশালীকরণ ব্যায়াম এবং পেশি প্রসারিত করার ব্যায়াম করা উচিত নয়। এভাবে করলে সেই ব্যথা বাড়বে। ক্রনিক এই পেশির টান খুবই বেশি, কিছুদিন ধরে দুই শূন্য দিনের বেশি হয়ে গেছে, এক পাঁচ দিনের বেশি হয়ে গেছে। এভাবে বলতে গেলে সেই সময় আপনি যে মেডিকেল ম্যানেজমেন্টের ওষুধগুলো ব্যবহার করছেন, অ্যাপয়েন্টমেন্টের সাদৃশ্য, এটা শক্তির জন্য প্রয়োজন। পেশি প্রসারিত করা এবং শক্তিশালীকরণ ব্যায়াম করা পারে। এর জন্য অন্য কিছু। ভিটামিন তিনের কারণ কি, ফাইব্রোমায়ালজিয়ার মতো ঘাটতি আছে কি, রোগ আছে কি না, সেটা নিশ্চিত করে তার জন্য প্রয়োজনীয় চিকিৎসা করা। আপনি যদি এটি একসাথে রাখেন তবে এটি সম্পূর্ণ। আপনি কি নিরাময় তৃতীয় দেখেছেন? জয়েন্টের সমস্যা হতে পারে, স্নায়ুকে চাপ দিতে পারে। যখন টান অনেক দিন ধরে থাকে তখন সেটা ঠিক না হলে কি করবেন? গলার হাড়ের মধ্যে যে জয়েন্ট আছে বিচ্ছিন্ন হয়ে সেই স্নায়ুকে চাপ দিতে পারে। চাপ দেওয়ার ফলে সমস্যা হতে পারে। সেটা কতটা গুরুতর, মাইল্ড, মডারেট, গম্ভীর, মধ্যবর্তী স্তর। প্রাথমিক স্তরে গলা ব্যথা, গলা ব্যথা বেশি, ঝাঁকুনি, অসাড়তা, শক্তি কমে যাওয়া, ব্যথা হবে। হাত ধোয়া এবং হাত ধোয়া একসাথে, এটি আরো ভালো হচ্ছে। হ্যান্ড কারেন্ট শক যা উইকনেস, ব্যথা সহ হাত যেন আঘাত করছে। নিচে ঝুলিয়ে রাখা যাবে না। এইভাবে থাকলে আপনার হাড় মারাত্মক অবস্থায় চিকিৎসকের কাছে গিয়ে প্রাথমিক এবং মধ্যবর্তী অবস্থায় চিকিৎসা করা উচিত। ফিজিওথেরাপি পদ্ধতি এবং ট্যাবলেট ঔষধ খুব বেশি হলে ঔষধি পদ্ধতিগুলো ব্যবহার করে যদি তাতে কোনো উন্নতি না হয় তাহলে কখনো কখনো সার্জারির প্রয়োজন হতে পারে। কিছু সময়ে চতুর্থবার দেখেছেন কি? সার্ভিক্যাল মাইলোপ্যাথি, গলার হাড়ের জয়েন্ট বিচ্ছিন্ন হলে পা ব্যালেন্স করতে না পারলে জুতো পড়ে যাবে, পা অবশ হয়ে হাঁটবে না, কিন্তু এসে দেখলে ডাক আসবে, ব্যালেন্স ঠিক থাকবে না, জুতো পরতে গেলে সমস্যা দেখা দিতে পারে। সার্ভিক্যাল মাইলোপ্যাথি নিয়ে সমস্যাগুলো আছে, সেগুলোর জন্য সার্জারি চিকিৎসা সম্ভব। গলা ব্যথার একটি স্থায়ী সমাধান পাওয়া যাবে ব্যথা ছাড়াই। এরপর আর কোনো সমস্যা না হয় দেখে নিতে পারেন। ধন্যবাদ, বিদায়।